বুখারী শরীফ এবং মুসলিম শরীফ হাদিসের মধ্যে আমার পয়গম্বর বলেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহ রাসূল বুখারী এবং মুসলিম শরীফ হাদিসের মধ্যে বলেন, সাহাবীরা এই লাইলাতুল কদর রাত্রির মধ্যে যে ব্যক্তিগুলো দাঁড়িয়ে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। কি বলে? যে ব্যক্তি ঈমান এবং গুরুত্বের সহিত এই রাত্রির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করবে, আল্লাহ রাসূল বলেন তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এবার বলেন, আমাদের জিন্দেগির গুনাহ আছে কিনা? আছে কিনা? আছে। যত বড় মাওলানা হোক না কেন তার মধ্যে একটু না একটু গুনাহ থাকবেই। মানুষ বলতে আল্লাহ রাসূল বলছে, মানুষ বলতেই গুনাহ, সবার কথা একটু বেশি থাকে বা কম থাকে। এই জন্য আল্লাহ যদি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়, তার মানে আমাদের জীবনটা বড় সফলতার ছাবি নিয়ে আসবে। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, শবে কদর রাত্রির মধ্যে হাদিসের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরেশতাদের এক বিরাট বাহিনী নিয়ে জমিনের মধ্যে অবতীর্ণ করেন। জমিনের মধ্যে অবতীর্ণ হয়ে শবে কদর রাত্রিদের মধ্যে সকল বান্দাদের জন্য ফেরেশতারা সবাই ঘুরে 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 দোয়া করতে থাকেন, রহমতের জন্য দোয়া করেন, মাগফিরাতের জন্য দোয়া করেন। যারা শবে কদর রাত্রির মধ্যে ইবাদত করে, ফেরেশতাগুলো ঘুরে ঘুরে প্রত্যেকের জন্য আল্লাহর দরবারে বলে, আল্লাহ এদেরকে তুমি মাফ করে দাও, এদের উপর রহমত নাজিল করো। সুবহানাল্লাহ বলি। এখন আমাদের প্রশ্ন হলো, হুজুর শবে কদর রাত্রির কোন দিন? প্রশ্ন আছে কিনা বলেন? আছে। শবে কদর রাত্রিতে রাত্রি হচ্ছে বুখারী শরীফের এক হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাসূল বলেন শবে কদর রাত্রিটা হচ্ছে রমজান মাসের শেষের দশ দিনের পাঁচটি বেজোড় রাত্রিতে শবে কদর তালাশ করিও। কয়টা বলেন? পাঁচটা বেজোড় রাত্রি, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন শবে কদর রাত্রি হতে পারে। অথচ আমরা কিছু সংখ্যক লোক ভাবি সাতাইশে শবে কদর, আসলে কি তাই নি?